কিছু বলার নেই, এই লটারি জায়েজ। সম্মানিত দিনী ভাই বোন, আজানের বিবরণ। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুআযযিনুনা আনাকান নাসি ইয়াউমাল কিয়ামা আতওয়ালুন নাসি আনাকান ইয়াউমাল কিয়ামা। যারা আজান দেয় বিচারের মাঠে তারা সবচেয়ে বেশি সম্মানীয় হবে। হাদিস বুখারী মুসলিম। অত্র হাদিসে হুবাহু বলেছে, মুয়াজ্জিন যারা আজান দেয় তাদের কাঁধ উঁচু হবে, মানে তারা সবচেয়ে বেশি সম্মানীয় হবে বিচারের মাঠে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। সলাতের জন্য মানুষকে ডাকা হয় আজানে, এই জন্যই হয়তোবা বেশি মর্যাদা, বা এখানে আল্লাহকে সম্মান করা হয়, অনেক শব্দ আছে, এ কারণে বেশি মর্যাদা হতে পারে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসমা মাদা সাউতিল মুআযযিন ইনসুন ওয়ালা জিন্নুন ওয়ালা শাই ইল্লা শাহিদালাহু ইয়াউমাল কিয়ামা। শোনে না মুয়াজ্জিনের শব্দ কোনো জিন, কোনো মানুষ, কোনো জড় বস্তু, সব কিছুই বিচারের মাঠে তার পক্ষে সাক্ষী দিবে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বুখারী মুসলিমের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আজান দেয় বিচারের মাঠে তাদের পক্ষে সাক্ষী দিবে মানুষ, তাদের পক্ষে সাক্ষী দিবে জিন, তাদের পক্ষে সাক্ষী দিবে জড়বস্তু, সাই, যা কিছু আছে, জীবজন্তু, কীটপতঙ্গ পদার্থ, জড় পদার্থ, সব কিছু তার পক্ষে সাক্ষী দিবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুআযযিন ইগফার লাহু মাদা সাউতিহি ওয়া ইয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস। যারা মুয়াজ্জিন তাদেরকে ক্ষমা করা হবে তার কণ্ঠ যতদূর পর্যন্ত যাবে, বা যারা আজান দেয় ওর কণ্ঠ যতদূর পর্যন্ত যাবে সব কিছু তার জন্য ক্ষমা চাই চাইবে। সাথে সাথে আল্লাহ রাসূল বলেন, সাক্ষী দিবে তার পক্ষে কুল্ল রাতবিন ওয়ায়াবিস, যত শুষ্ক বস্তু আছে, যত তাজা বস্তু আছে, আগেকার হাদিস, সব কিছুই তার পক্ষে সাক্ষী দিবে তার কণ্ঠ যত দূর যাবে। মধ্যে একটা কথা বলে রাখি, হয়তো আপনার মনে আছে, আমরা হজের তালবিয়ার ব্যাপারে বলছিলাম, যখন মানুষ বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মামিন মুসলিমিন ইলাব্বিলা লাব্বা মান ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, যখন লাব্বাইক বলে তখন তার ডানে বামে যা কিছু আছে, মাটি পাথর বাড়ি ঘর সবকিছুই লাব্বাইক বলে। তারপরে তারটা শুনে, তারপরে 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 সারা পৃথিবী তার সাথে লাব্বাইকে জড়িয়ে পড়ে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অত্র হাদিসে জীবজন্তু, কীটপতঙ্গ, পদার্থ, জড় পদার্থ, জড়বস্তু সবকিছুই যত দূর পর্যন্ত তার কণ্ঠ যায় সবকিছুই তার পক্ষে কথা বলবে বিচারের মাঠে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এবং সবকিছুই তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন, আল্লাহুম্মা আজরে মান সাল্লাহ, ওর আজানে যত মানুষ সালাত আদায় করবে সবাই মিলে যত নেকি পাবে, মুয়াজ্জিন একাই তত নেকি পাবে, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমরা বুঝছিলাম আজান দেওয়ার ফজিলত, মর্যাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফিন নিদাই ওয়া সাফফিল আউয়ালি লাম ইয়াজিদু ইল্লা ইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু। মানুষ যদি জানতো আজান দিলে কি নেকি আছে, মানুষ যদি জানতো যে সলাতে প্রথম কাতারে দাঁড়ালে কি নেকি আছে, তাহলে মানুষের লটারি করা ছাড়া কোনো পথ থাকতো না। সবাই বলতো আজান দিব, সবাই বলতো প্রথম কাতারে দাঁড়াবো, তাহলে সমাধা কি? বলে সমাধা লটারি। আব্দুর রাজ্জাক সাহেব, একাধিক দিন আপনার বক্তব্য শুনেছি লটারি হারাম। জি, লটারি হারাম, কাবিরা গুনাহ। কেউ যদি বলে আসো জুয়া খেলি, তাহলে তাকে কাফফারা দিতে হবে। খেলেইনি, খালি বলেছে আসো খেলি। অবাক, পৃথিবীতে দুইটা পাপ আছে, না করেই মানুষ পাপী। তার একটা হচ্ছে কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, লটারি ও জুয়া। কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, তাহলে তাকে দশ জন মিসকিনকে সাড়ে বারো কেজি সোয়া কেজি করে সাড়ে বারো কেজি চাউল দিতে হবে। খালি বলেছে, খেলেনি। ঠিক অনুরূপী একজন মহিলা সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, তখন আল্লাহ রসুল বলছেন সে ব্যভিচারিণী ও ব্যভিচারিণী ও ব্যভিচারিণী, অথচ জেনা করেইনি। আপনাদেরকে খুব সাবধানে থাকতে হবে। কিয়ামত যত সন্নিকটে হবে তত মেয়েদের অবস্থা দুর্বল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মহিলার পিছনে পঞ্চাশ জন, সত্তর জন, হাজারো লাখো পুরুষ মহিলা ধাওয়া করবে একজন পুরুষের পিছনে, তারা অবৈধ সম্পর্ক রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এতাহারাজুলা তাহারুজাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বোঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। খুব সাবধান সম্মানিত দিনী ভাই বোন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এভাবে বললেন, মেয়েটা জেনা করেইনি, খালি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে গেছে, ও ব্যভিচারিণী। তাহলে এখন আপনার চোখে এই যে রাস্তাঘাটে হাঁটারো কোটি কোটি নারী, প্রায় সবাই ব্যভিচারিণী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তে হাদিস সহিহ, আপনাকে ভাবতে হবে, এ কথার সুযোগ নেই। রাসূল সাল্লাম বলেছেন যেটা সেটাই চূড়ান্ত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ যদি জানতো প্রথম কাতারে কি আছে, আজান দিলে কি আছে, তাহলে লটারি করা ছাড়া পথ থাকতো না। মনে রাখবেন, যেই লটারিতে পয়সা খরচ হয় না, আপনারও টাকা যায়নি, আমারও যায়নি, সে লটারি জায়েজ। ওই যে আপনারা গ্রামে যখন মাছ মারতেন তখন মাছ ভাগ করা হতো মাটির ওপরে ফাঁকা জায়গায়। তখন আমরা তো গ্রামের মানুষ, সেই জন্য আমি বুঝি। এখন আপনি আমার কথার সাথে একমত কি না কে জানি, না বুঝলে তো আপনি, না জানলে তো বুঝতে পারবেন না। এখন আপনার মনটা চাচ্ছে ওই ভাগটাতে বড় মাছটা আছে, এই ভাগটাতে বড় মাছটা আছে। আমভাবে যদি বলে দেওয়া হয় যে কোনটা কে নেবে, তাহলে সবাই ওটা নিতে যাবে, এই লটারি করো, লটারি করো, নাম লিখো দশটা কাগজে, দিয়ে একজনকে দাও যে তুমি কাগজগুলো ফেলে দাও। ও কিন্তু জানে না যে কাগজে কার নাম আছে, এমনিতেও ফেলে দিল, একটা ভাগে গিয়ে আপনার নাম পড়লো, আপনার কিছু বলার নেই। এই লটারি জায়েজ, যেই লটারিতে আরেকজনের পয়সা নষ্ট হয় না। আর যেটা যেটা লটারি যে যদি লেগে যায় চল্লিশ লক্ষ টাকা, তো এইখানে একেবারে ডাহা মিথ্যা, হাজারো মানুষের টাকা আমরা একজনকে দেয়। এটা একটা বড় ধরনের জুয়া, এটা একটা ব্যবসা, এটা হারাম, ন্যাক্কারজনক, নোংরা, মহাপাপ। বিশ টাকা দিয়ে লটারি কিনলে আজীবন তওবা করতে হবে, অশ্লীল কাজে লিপ্ত হয়ে আজীবন ক্ষমা চাইতে হবে যেমন, মানুষকে হত্যা করে আজীবন ক্ষমা চাইতে হবে যেমন, বিশ টাকা দিয়ে লটারি ক্রয় করলে আজীবন ক্ষমা চাইতে হবে তেমন। সবাই সিরিয়ালে বড় পাপ। দেখেন আপনি কে বড় ক্ষতিগ্রস্ত, বইটা পড়েন, বই পুস্তক কিনবেন, আমি খালি বললেই কিনবেন, কিনে দিয়ে দিবেন রাস্তাঘাটে, অন্য জায়গাতে, মসজিদে, যেখানে আমরা যেতে পারি না সেখানে দিবেন, সহযোগিতা করবেন দিনের, তাহলে আপনি কিছু নেকি পাবেন। দেখেন লটারি মহাপাপ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লটারি ছাড়া কোনো পথ থাকতো না, যে লটারিতে পয়সা খরচ হয় না, কাউকে প্রতারণা দেওয়া হয় না, সে লটারি জায়েজ। এরপরে তিনি বললেন লা ইয়ালামু মা ফিত তাহাজিরে, মানুষ যদি জানতো জোহরের সলাতে কি আছে, লাস্তাবাকু ইলাইহি, তাহলে দৌড়িয়ে জোহরের সলাত আদায় করতে যেত। মানুষ যদি জানতো মাহফিল আতামাতে অশুভে, এশার সলাত আদায় করলে কি হয় আর ফজরের সলাত আদায় করলে কি হয়, তাহলে লাতাহুম আলাউ কানা হাবুয়ান, হামাগুড়ি দিয়ে হলেও যেত।
স্বাভাবিকভাবে যদি যেতে না পারে তো হামাগুড়ি দিয়েও হলে যেত, যদি জানতো ফজরের সলাতে কি আছে আর এশার সলাতে কি আছে। এই দুইটা সলাতেই আমাদের জন্য বেশি ভারী, বিশেষভাবে ফজর। সলাতের অভাব নাই, তাসবিহ তাহলিলের অভাব নাই, কিন্তু ফজরের সলাতে নেই। প্রায় মানুষ ফজরের সলাতে নেই। যেটা বারবার বলেছি সেটাই মনে রাখতে হবে। রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে, রাত তিনটায় উঠবেন, আপনিও শান্তি পাবেন আর আল্লাহকে ডাকা হবে। কেননা আপনার জন্যই আল্লাহ নেমে এসেছেন প্রথম আকাশে। আপনি যদি কিছু না বলেন তো উনি নেমে আসলেন যে আপনার সাথে কথা বলার জন্য তিনি সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। কেন আপনি উঠবেন না, একটু কিছু বলবেন না? দুই রেখাত সালাত আদায় করেন, একটু কিছু বলেন, যেটা চান সেটা একটু কিছু বলেন, বলা উচিত। উনি তো শোনার জন্য এসে আছেন। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ক্বালাল মুআযযিন আল্লাহু আকবার ফাকালা আহাদুকুম আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, অতবার তোমাদের শ্রোতা কোনো ব্যক্তি বলে আল্লাহু আকবার। সুম্মা কালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ফাকালা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তো শ্রোতাও বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সুম্মা কালা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলল এটা, তো শ্রোতা বলল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর মুয়াজ্জিন বলল হাইয়া আলাস সালাহ, তখন শ্রোতা বলল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই তোমার শক্তি ছাড়া। আবার মুয়াজ্জিন বলল হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। আগের বাক্য সালাত আদায় করতে আসো, পরের বাক্য কল্যাণের জন্য আসো। আবার আপনি বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নেই তোমার শক্তি ছাড়া। তারপর আবার মুয়াজ্জিন বলল আল্লাহু আকবার, আপনি বললেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবিহি, অন্তর থেকে দাখালাল জান্নাহ, তাহলে আপনি জান্নাতে যাবেন। মুয়াজ্জিনের কথা এখানে কিছু বলা হয়নি, বলা হয়েছে আমি আর আপনি যারা পিছে পিছে আছে। আব্দুর রাজ্জাক সাহেব, আমি যেখানে থাকি একসাথে পঞ্চাশটা আজান হয়। আচ্ছা যাক, আপনি চেষ্টা করবেন একটা আজানের উত্তর দেওয়া, না হয় পাশে যা যেটা আছে সেটা চেষ্টা করবেন, চেষ্টা করা লাগবে, তাছাড়া এমনি হয় না। আমি নিজে একাধিক দেখেছি, একাধিক একাধিক দিন দেখেছি, যখনই আজান হচ্ছে আমার শাশুড়ি গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, রংপুর, ফাঁসিতলা, চাঁদপাড়া, যে আশেপাশে ছেলে মেয়ে যখন বাচ্চারা একটু হইচই করতো তখন বলতেন, এই শরত শরত তোমরা শরত, তোমাদের কারণে একটু আজানের জবাব দিতে পারি না। আজান হওয়ার সাথে সাথে আমার সার্চ দেখতাম যে রেডি হয়ে গেছে আজানের উত্তর দেওয়ার জন্য, মানে সব কাজ বন্ধ, প্রস্তুতি তার, আজানের উত্তর দিবে। আমি একাধিক দিন এরকম দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্তর থেকে কেউ যদি আজানের উত্তর দেয় তাহলে সে জান্নাতে চলে গেছে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা সামিতুমুল মুআদ্দিনা ফাকুলু মিসলা মা ইয়াকুলু। পৃথিবীর মানুষ, যখন তোমরা মুয়াজ্জিনকে শুনবা আজান দিতে, তখন মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। পৃথিবীর মানুষ, যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে তখন মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। যখন আজান শেষ হয়ে যাবে, সাল্লু আলাইহা, আমার উপরে দুরুদ পড়ো। সাল্লু আলাইয়া, তোমরা আমার উপরে দুরুদ পড়ো। আদেশ, প্রথম আদেশ, মুয়াজ্জিন যা বলো বলে তোমরা তা বলো, তবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা মনে রাখতে হবে। দ্বিতীয় আদেশ, আজান শেষ হয়ে গেলে আমার উপরে দুরুদ পড়ো, দুরুদে ইব্রাহিম। পরের বাক্যে তিনি বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান, কেউ যদি আমার উপরে একবার দুরুদ পড়ে তাহলে আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত বর্ষণ করেন, তার প্রতি দয়ার দৃষ্টি দেন। তাহলে আজানের উত্তর সাথে সাথে শেষ হলে আগে দুরুদ পড়তে হবে, দুরুদে ইব্রাহিম। এরপরে বলছেন সুম্মা সালুল্লাহ আলিয়াল ওয়াসিলা, এরপরে জান্নাতে একটা দামি জায়গা আছে, সেটা আমার জন্য চাও। জান্নাতে একটা দামি জায়গা আছে, সেইটা আমার জন্য চাও। শোনো, লা তামবাগি ইল্লা লিআবদিন মিনাল ইবাদ, সেই জায়গাটা আল্লাহর কোন বান্দার জন্য শোভনীয় নয়, মাত্র একজন। মনে রেখো, সেই দামি জায়গাটা পৃথিবীর কোন মানুষের জন্য শোভনীয় নয়, তবে মাত্র একজন। ও আরজু আনা হওয়া, আমি আশা করছি আমি তিনি।
আমি আশা করি আমি সেই ব্যক্তি যে দামি জায়গাটা পাবো, পৃথিবীর কারোর জন্য সেই জায়গা নয়, মাত্র একজন। আমি আশাবাদী সেই জায়গার মালিক আমি। পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সালাল্লাহ লিয়াল ওসিলা, যে ব্যক্তি আমার জন্য এই দামি জায়গা চাইবে, আল্লাহ তাআলা এই শাফাআত বিচার মাঠে আমার সুপারিশ তার জন্য জরুরি হয়ে যাবে। ওরা যখন আমার জন্য বলেছে আল্লাহ এটা মোহাম্মদকে দিয়ে দাও, তখন আমি বলেছি ঠিক আছে, এই কারণে আমি তোমার জন্য সুপারিশ বিচারের মাঠে করবই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কালা হিনা ইয়াসমাউন নিদা, আজান শেষে আজান শুনে যে ব্যক্তি বলল, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কায়েমা, হে এই পূর্ণ আহ্বানের প্রতিপালক, এই প্রতিষ্ঠিত সলাতের প্রতিপালক, শোনো, আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দামি জায়গাটা দিয়ে দাও, আল্লাযী ওয়াদাতাহু, যেটা তুমি দেওয়ার ওয়াদা করেছো। আমি একজন সাধারণ মানুষ বলছি, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দামি জায়গাটা দিয়ে দাও যেটা তুমি দিয়ে দেওয়ার ওয়াদা করেছো, অতএব সেটা দিয়ে দাও। তাহলে হাল্লাত লাহু শাফাত ইয়াউমাল কিয়ামা, এইভাবে আল্লাহকে বললে আমি তার জন্য বিচারের মাঠে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যাপারে সুপারিশ করবই। তাহলে তো খেয়াল করে থাকতে হবে, হোমসি খেলে আজান পার হয়ে যাচ্ছে এমনটা হওয়া হবে না। যা হয়েছে হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, অতীতের দিন নিয়ে আর হিসাব নেই, আজ থেকে নতুনভাবে চালু করতে হবে জীবন। আজান হওয়ার সাথে সাথে প্রস্তুত থাকতে হবে, আজানের উত্তর দিতে হবে, উত্তর শেষ হলে দুরুদ পড়তে হবে, দুরুদ শেষ হলে এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কায়েমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াবাসুহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াদতা। দামি জায়গা দিয়ে দাও, ওয়াদা করেছো দিয়ে দাও, দামি স্থান দিয়ে দাও, যেটা ওয়াদা করেছো সেটা দিয়ে দাও। উল্লেখ্য যে যারা বলে দারাজাতার রাফিয়া, এটা বিদাতি শব্দ, হাদিসে নেই, বাহ্যিকর বর্ণনা ঠিক নয়। বল মানজিলাতার রাফিয়া, এটা বিদাতি শব্দ, হাদিসে নেই। যখন বলবো দারাজাতার রাফিয়া বল মানজিলাতার রাফিয়া, তখন ও মানে পরকাল হারিয়ে গেছে, জাহান্নাম যেতে বাকি আছে মরলেও তো বেদাত তো কবুল হবে না ইবাদত। ধর্ম অত সহজ নয়। ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে ধর্মে এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, সেই ধর্মে আজানের উত্তর মানুষের বানানো চলে না। সব ফজরের সালাতে আসসালাতু খায়রুন নাম বলার পরে সাদ্দাক্তা ওবারাক্তা এই শব্দ ব্যবহার করা যাবে না। এগুলো সব মিথ্যা বানাওট কথা। আসসালাতু খায়রুম মিনান নাওম আপনাকে বলতে হবে। একামাতের জবাবে আকাম আল্লাহ আদামাহা বলা যাবে না, এ হাদিস ঠিক নয়। আজানো যা একামাতো তাই, আজানো যা একামাতো তাই। আজানের উত্তর দিবেন, একামাতের উত্তর দিবেন মুয়াজ্জিন যা বলে, মুয়াজ্জিন যা বলে সেটা আপনি বলবেন। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে অতিরিক্ত শব্দ বলা, ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, তুমি ওয়াদা খেলাপ করবে না, এইটুকু বর্ণনা ঠিক নয়, বলা থেকে বিরত থাকতে হবে। আজানের আগে কোনো শব্দ ব্যবহার করা যাবে না। আপনারা উঠুন, আজানে ঘুমের চেয়ে আজান উত্তম। আজানের পূর্বে কোনো শব্দ ব্যবহার করা যাবে না। আজানের পূর্বে মানুষকে জাগানোর জন্য কোরআন তেলাওয়াত করা যাবে না। আজানের পূর্বে মানুষকে সতর্ক করার জন্য হামনাত গাজাল কোনো কিছু ব্যবহার করা যাবে না। সব হারাম, সবই বেদাত, মুখ খুলতে পাবে না। আল্লাহ আকবার বলার পূর্বে বিসমিল্লাহ চলে না। আপনারা উঠেন, ঘুমের চেয়ে আজান সলাত উত্তম, এ কথা তো বহু দূরের কথা। আল্লাহ আকবার বলার পূর্বে বিসমিল্লাহ চলে না। আল্লাহ আকবার এত পাওয়ারফুল শব্দ, সেইখানে আপনি কি করে বলতে পারেন আপনারা উঠেন, ঘুমের চেয়ে সলাত উত্তম? কি করে হতে পারে? সারা পৃথিবীর মানুষ যদি বলে, সারা পৃথিবীর মানুষই বেদাতি। হিসাব রাখতে হবে, ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে কিছু নেবেন না, রাসূলের ভালোবাসা থাকাই উত্তম মানুষের কথার উপরে ভালোবাসা থাকার চেয়ে। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার ক্ষতি হোক এটা আমি চাই না। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, এই জিম্মেদারি আমি নিইনি। সম্মানিত দিনী ভাই বোন, যা বলছি সেটাই চূড়ান্ত। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, সেটা ভিন্ন কথা। তবে একদিন থেকে দেখেনি, বহুদিন থেকে এ ধর্ম এগুলি কথা চর্চা করে আস, বছর বছর ধরে যুগ যুগ ধরে কয়েক যুগ থেকে তদন্ত করে আসে। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামিআন নিদা সুম্মা কালা, কেউ যদি আজান শুনে তারপরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার শরীক নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল এবং তার বান্দা, রাজিতু বিল্লাহি রাব্বান, আমি প্রতিপালককে রব হিসাবে মেনে নিয়েছি, অবে মুহাম্মাদিন রাসূলান, মুহাম্মদকে রাসূল হিসাবে মেনে নিয়েছি, অবিল ইসলামে দীনান, দিন ইসলামকে আমার ধর্ম হিসেবে মেনে নিয়েছি, তো গোফের আলাহু জামবহু, তাহলে তার সব পাপ ক্ষমা, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত জরুরি। বলছিলাম যে আজানের উত্তর সাথে সাথে দিয়ে যেতে হবে, আজান শেষ হলে দুরুদে ইব্রাহিম পড়তে হবে, তারপরে আগের দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা রাব্বা হাজিহি দাওয়াতি তাম্মা, তারপরে এই দোয়াও পড়তে পারেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষে রাজিতু বিল্লাহে রব্বান অবে মুহাম্মাদিন রাসূলান অবিল ইসলামে দিনান, এই দোয়া পড়তে পারেন, ফলাফল জান্নাত। সাথে সাথে যত অতিরিক্ত শব্দ রয়েছে সব থেকে বিরত থাকতে হবে, সাবধান থাকতে হবে। আল্লাহ তুমি আমাদের বুঝে আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।